অভিজাত পরিবারের মেয়ে মিথিলা দশ বছর বয়সে ইংরেজি মাধ্যমে চতুর্থ শ্রেণীতে ভর্তি হয়। বন্ধুদের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে কয়েক মাসের মধ্যেই মিথিলা জড়িয়ে পড়ে নেশার জালে।
আমার মা বাবা দুজনে চাকরিজীবী, বাসায় কেউ থাকতো না, একা ফিল করতাম নিজেকে। আমার ফ্রেন্ডটা আমাকে সিগারেট হাতে ধরায় যে একদিন এটা ট্রাই কর, দেখ ভালো লাগবে।
বন্ধুত্বের গভীরতা যত বাড়তে থাকে, নেশার জগতে বিচরণ ততই বাড়তে থাকে মিথিলার।
একদিন দুই দিন ট্রাই করে এভাবে ওর সাথে ঘোরাঘুরি শুরু করি। একটা লাউঞ্জে নিয়ে যাই, সেখানে আমাকে সীসার সীসা নেওয়ায়।
মাদকের ভয়াল থাবায় ঘায়েল হয়ে পরিবারের সদস্যদের সঙ্গে অশোভন ব্যবহার, স্কুলে অনিয়মিত হওয়া, নানা ধরনের সমস্যায় ছাড়তে হয় ইংলিশ মিডিয়াম। এভাবে কেটে যায় মিথিলার পাঁচটি বছর।
কারো কথা ভালো লাগতো না, সবার সাথে চিল্লাচিল্লি করতাম, পড়াশোনা থেকে মনোযোগ উঠে যায়। আমার ভিতরে খুব অস্থির একটা ফিল হতো, মানে হাত পা চুলকাতো আর পা হাত পা খুব ব্যথা করতো। পাঁচ বছর হয়ে যায় আমি এভাবে ছিলাম।
এরপর তার ঠিকানা হয় রাজধানীর মোহাম্মদপুরে ঢাকা আহসানিয়া মিশনের মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে। মিথিলার মতো রাফিয়াও একই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী। নবম শ্রেণীর শিক্ষার্থী রাফিয়া সম্পর্কে জড়িয়ে পড়েন এক মাদকাসক্তের সঙ্গে। মাদকে রাফিয়া আনাড়ি হলেও বয়ফ্রেন্ডের সঙ্গে মিলিয়ে চলতে গিয়ে নিজেও পটু বনে যান মাদকে।
রিলেশন যে ছেলের সাথে হইলো, he was a like total like he was a very good druggie. তখন আমার লাইফে জাস্ট শুরু, আস্তে আস্তে খাওয়া হইলো, টোটালি ড্রাগস ইনভলভ হইলো।
মাদকে এগিয়ে গেলেও একসময় পিছিয়ে পড়েন পড়ালেখায়। তারও ঠিকানা হয় নিরাময় কেন্দ্রে।
ড্রাগ করতে গিয়ে প্লাস বয়ফ্রেন্ডের সাথে টাইম দিতে গিয়ে বেশিরভাগ টাইম ওইখানে স্পেন্ড করা হইতো, বাসায় টাইম দিতে পারতাম না, স্কুলে কলেজ সব বাদ হয়ে গেছিলো।
তবে উচ্চবিত্ত ঘরের আদরের দুই দুলালি চিকিৎসা নিয়ে এখন ফিরে গেছেন স্বাভাবিক জীবনে।
আমি এখন আমার ফ্যামিলির কাছে অনেক অনেক ভালো। এখন আবার বাবা মা আবার আগের মতো আমি বাবা মাকে ফিরে পাইছি।
আগে যে সমস্যা ছিল ঝগড়াঝাটি এটে ওগুলা কমছে, আমি একটা নর্মাল লাইফ লিড করা শুরু করছি।
মিথিলা আর রাফিয়ার মতো এমন অনেক সম্ভাবনাময় জীবন ক্ষয়ে যাচ্ছে মাদকের আগ্রাসনে।
তো এখানে বিভিন্ন ধরনের, বিভিন্ন লেভেলের, বিভিন্ন সোসাইটির মানুষ এসে থাকে, বিভিন্ন এইজের এসে থাকে। বাট মোস্ট অফ পিপল থাকে ইংলিশ মিডিয়াম থেকে এসেছে, অল অফ টিনেজার।
সমাজবিজ্ঞানীরা বলছেন, পাশ্চাত্য সংস্কৃতির সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়েই এমন সমস্যা।
আমাদের ট্র্যাডিশনাল কালচারের সাথে পাশ্চাত্যের কালচারের একটা মিশ্রণ, এরকম একটা ক্ষেত্রে তাদের প্রবেশ। খাপ খাওয়াতে গিয়ে দেখা যাচ্ছে যে এই ধরনের অ্যাডভেঞ্চার করা বা এই, এই সমস্ত মানে মাদক গ্রহণ অথবা এগুলি প্রবণতা তাদের মধ্যে দেখা যায়।
তবে অভিভাবকদের যথাযথ নজরদারি থাকলে মাদকের ভয়াবহতা থেকে রক্ষা করা সম্ভব এসব কোমলমতি শিক্ষার্থীদের।
এটা দুর্ভাগ্যজনক ছেলে মেয়েদের জন্য।